নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকের ভিডিওটিতে তোমাদের দেখাচ্ছি যে নার্সারি থেকে আমরা যখন কোনো গোলাপ গাছ কিনে নিয়ে আসি, তখন প্রাথমিক অবস্থায় আমরা নার্সারি থেকে গোলাপ গাছ কিনে আনার পরে কি করব। আমি এখানে দেখো দুটো গোলাপ গাছ এনেছি নতুন। এই যে এইটা হচ্ছে উল্কা টাইপ, এটাকে উল্কা ভ্যারাইটি বলা হয়, যেহেতু এর পাপড়িতে এই দেখো ছিটছিট আছে, এই যে মানে একটা কালারের একটা ছিটছিট আছে, এই দেখো, এই জন্য এটাকে উল্কা ভ্যারাইটি বলা হয়। এটা যখন ফুলগুলো ফোটে খুব সুন্দর দেখতে লাগে। আর তোমরা ভালো করে দেখে রাখো, এইটা হচ্ছে ইংলিশ গোলাপ। এই ইংলিশ গোলাপটা কিন্তু সবসময় যে গ্রাফট করা, এটা সবসময় কিন্তু গ্রাফট করাই হবে। এই ইংলিশ গোলাপ কিন্তু কাটিং থেকে গ্রো করা যায় না। এটা প্রথমে আমাদের যে জংলি গোলাপ আছে সেটাকে কাটিং থেকে গ্রো করা হয়, তারপর এইখানে গ্রাফটিং করা হয়। বিভিন্ন টাইপের বিভিন্ন ভ্যারাইটির গোলাপ এই দেশি গোলাপের সঙ্গে গ্রাফটিং করা হয়। আর এই গাছটা দেখো, এইটাও কিন্তু একই, এইটাও এই যে তোমরা ভালো করে দেখে রাখো, এটাও এখান থেকে গ্রাফটিং করা। আর এই গাছটাই যে কড়িটা আছে, এটাও কিন্তু তোমার ডবল ভ্যারাইটি, মানে দুটো কালারের কড়িটা হবে। কড়িটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ফুলটা দুটো কালারে মিশিয়ে হবে। এইবার তোমাদের যে কথাটা বলতে সেটা হচ্ছে, দেখো এই গাছগুলো, এই গাছগুলো কিন্তু কোনো সাপোর্ট দেওয়া নেই, যেহেতু একদম রিসেন্টলি এগুলো কাটিং করা, মানে কাটিং থেকে গ্রো করার পরে এটাকে গ্রাফটিং করা হয়েছে, তাই এই গোলাপগুলো এবার আমরা নার্সারি থেকে তো এনেছি, আমি এবার কি করব। প্রথমে যেটা বললি, এখানে একটা সাপোর্ট দিতে হবে, তা না হলে হয়তো বেশি হাওয়ার কারণে গাছটা কিন্তু বেশি হাওয়া দিলে গাছটা কিন্তু ভেঙে যেতে পারে। আমি এখানে এই ধরনের কাঠের মানে সাপোর্ট ব্যবহার করছি, তোমরা বাঁশের যে কুঞ্চি সেগুলো ব্যবহার করতে পারো, কিংবা পাটকাঠিও ব্যবহার করতে পারো। আমার কাছে আপাতত এইটা এখন অ্যাভেলেবেল আছে, তাই আমি এটা ইউজ করছি। এইটা যখনই পুঁতবে, বলে রাখি যেন দেখবে গাছের জন্য বেশি ক্ষতি না হয়। আর এটা তোমরা আলতো আস্তে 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 করে পুঁতবে, বেশি জোরে দেবে না। এইভাবে স্প্রে করে পুঁতে দেবে। এইবার এইটা তোমরা বেঁধে দিয়ে, আমি এখানে দড়ি সুতোর সাহায্যে বেঁধে দিচ্ছি, তোমরা যে কোনো দড়ি বা যে কোনো সাইজে এটাকে বেঁধে দিতে পারো। এই যে বেঁধে দিলাম। এবার এটা যতই হাওয়া দিক এই গাছটা কিন্তু আর ভেঙে পড়ার চান্স নেই। ঠিক সেম একইভাবে আমরা এই গাছটাকে করে দেবো। এবার এই গাছটাকে আমরা কিভাবে বাঁধবো, দেখো এই ডালটা কিন্তু হেলে গেছে, তাই এই ডালটাতেই আমাদের মেন সাপোর্টটা দিতে হবে। এই জন্য আমি আর একটা লাঠি একইভাবে এই ডালটার ক্ষেত্রেও ব্যবহার করছি। আর এক্সট্রা যে দড়িগুলো থাকবে তোমরা সেটা কাটারের সাহায্যে কেটে দেবে। এইবার বন্ধুরা আমি একটা কথায় আসি, সেটা হচ্ছে তোমাদের হয়তো মনে হতেই পারে যে নার্সারি থেকে গোলাপ গাছ আনার পরে আমি গাছটা এখন বড় টবে কেন বসালাম না। দেখো এই গাছগুলো যে সাইজের টবে আছে, এটা ছয় ইঞ্চি সাইজের টব, দুটো গাছই ছয় ইঞ্চি সাইজের টবে লাগানো। তাই আমরা এখন এই গাছটাকে রিপোর্টিং করব না, কারণ তার কারণ হচ্ছে একটাই, এই গাছগুলো বয়স কিন্তু এখনও এক বছর হয়নি। খুব বেশি হলে এদের কাটিং থেকে এদের এদের বর্ষার সিজনে কাটিং থেকে গ্রো করা হয়েছে, তারপর গ্রাফটিং করে ছ মাস, হার্ডলি সাত মাস, এর বেশি কিন্তু গাছগুলোর বয়স হয়নি। তাই এখন আমরা এটাকে রিপোর্টিং করব না। যখন এর তলা দিয়ে রুটস বেরিয়ে আসবে, এই যে তলাটা দিয়ে, তখন পরবর্তীতে আমরা রিপোর্টিং করব। আমি গাছটা আনা, যদি তোমাদের এবার বলে রাখি বন্ধুরা, যদি আমি গাছটা পলি ব্যাগের মধ্যে আনতাম, ছোট পলি ব্যাগের মধ্যে, তাহলে আমি গাছটাকে রিপোর্টিং করে দিতাম। কিন্তু যেহেতু টবেই লাগানো, এই জন্যে আমি আপাতত রিপোর্ট করছি না। আর আমি নার্সারি থেকে গাছটা আনার সময় ওরা আমাকে বলেছিল যে আপাতত এই গাছটাকে আমি এক বছর অবধি এই টবে রাখতে পারবো, তাই এখন আমি এটা রিপোর্ট করছি না, এখন এইভাবে রাখতে হবে। এবং বলে রাখি, ওরা তো গাছটাতে বেশি ফুল আসার জন্য গাছটা ট্রিটমেন্ট করেছে, মানে গাছটাতে নিশ্চয়ই ওরা এক মাস আগে বা দেড় মাস আগে একটা সার প্রয়োগ করেছে, যেটার কারণে এত সুন্দর কড়ি এসছে। তাই আমরা এখন আপাতত কোনো রাসায়নিক সার ব্যবহার করব না। রাসায়নিক সার ব্যবহার করার প্রসঙ্গে একটা বলে রাখি, আমার অনেকে কমেন্টে বলছে যে জৈব সার কেন ব্যবহার কর, জৈব সার ব্যবহার করছি বেশি করে, জৈব সার ব্যবহার করব। তোমাদের একটা কথা বলে রাখি, রাসায়নিক আর জৈব সার কিন্তু কোনো তফাৎ নেই। জৈব সার আমরা যে গাছে দিই, গাছ কিন্তু, আমরা যদি গাছে গোবর দিই, গাছ কিন্তু গোবর খায় না, গোবরের মধ্যে যে নাইট্রোজেন রয়েছে সেইটাকে খায়। ঠিক সেই একইভাবে আমরা যদি রাসায়নিক সারটা ইউরিয়াটা অল্প পরিমাণে দিই, তাহলেও কিন্তু সেই গাছ ইউরিয়ার থেকে সেই নাইট্রোজেনটাই পাবে। ঠিক সেম একইভাবে যে কলার খোসা, কলার খোসা গুঁড়ো করে যদি দিই আমরা, একটা পটাশের কাজ হবে। তারপর যদি আমরা যে কাঠপোড়া ছাই সেটা দিই, সেটা কিন্তু সেটাও কিন্তু একটা ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কাজ হবে, ক্যালসিয়াম কার্বনেট আর পটাশিয়ামের কাজ হবে। কিন্তু ঠিক একইভাবে আমরা যদি রাসায়নিক পটাশ দিই, তার কিন্তু কাজটা কিন্তু একই হবে। তোমরা একটা জিনিস ভেবে দেখো, আমাদের মধ্যে কতগুলো ভাল মানে বদ্ধ মূল ধারণা এসে হয়েছে যে রাসায়নিক সার ব্যবহার করা উচিত না, কিন্তু আমরা যদি গাছে যথার্থ পরিমাণ অল্প করে রাসায়নিক সার ব্যবহার করি, তাহলে কিন্তু কোনো গাছের ক্ষতি হয় না, উল্টে গাছের ফলন আরও বাড়ে। তাই গাছ, তোমরা একটা জিনিস চিন্তা করবে, গাছ গাছে যে তোমরা জৈব সার দিচ্ছ, গোবর সার দিচ্ছ, গাছ কিন্তু গোবর খায় না, গোবরের যে নাইট্রোজেনটা রয়েছে সেটা গ্রহণ করে। কিন্তু তা সত্ত্বেও আমরা মাঝে মধ্যে জৈব সার, গোবর, তারপরে যে সরিষার খোল ভিজে জল, তারপরে যে মাছ, তারপরে তোমাদের যে ওই কম্পোস্টটি যেটা হয় সেটা দেবো, কারণ যাতে মাটিটা শক্ত না হয়ে যায়। আর রাসায়নিক সার আমাদের অবশ্যই দিতে হবে, কিন্তু সেটা আমরা অল্প পরিমাণ দেবো গাছের প্রয়োজন বুঝে। ওই বেশি দিলে কিন্তু গাছের পাতা শুকিয়ে যাবে, তারপর গাছটা মারা যাবে, এই সমস্ত হতে পারে। এই জন্যে আমি তোমাদের যে কথাটা বলছি সেটা হচ্ছে, আপাতত আমরা এই গাছে কোনো রাসায়নিক সার প্রয়োগ করব না। আমরা আপাতত একটা লিকুইড ফার্টিলাইজার গাছে প্রত্যেক সপ্তাহে অল্প অল্প করে দিতে থাকবো। তোমরা যদি এই ধরনের গোলাপ গাছ পটের মধ্যে লাগানো আনো, তাহলে তোমরা কি করবে, আপাতত পট চেঞ্জ করার প্রয়োজন নেই। যদি এর চেয়েও ছোটো চার ইঞ্চি সাইজের পট হয়, তাহলে তোমরা চেঞ্জ করে ছয় ইঞ্চি সাইজের পটে দিয়ে দিতে পারো। কিন্তু আপাতত এটা বেশি বড় পটে দেওয়ার প্রয়োজন নেই, আপাতত এটা এক বছর এইভাবে রাখা যাবে।
এইবার তোমরা এই গাছগুলো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এদের লিকুইড ফার্টিলাইজার অল্প অল্প পরিমাণ প্রয়োগ করতে হবে। এর জন্য আমি প্রথমেই বলে রাখি, এই গোলাপগুলোর যে কড়ি, ফুলটা ফুটে যাওয়ার পর তোমরা কিন্তু কড়িটা ঠিক এই জায়গার থেকে ফুলের যে ইয়েটা এটা কিন্তু কেটে দেবে। এই, এই নতুন এই নোডের এখান থেকেই, এই যে নোড, নোড এরিয়া, এই নোড এরিয়ার থেকেই কিন্তু নতুন করে পাতা গজাবে এবং ডালও হবে, সেই ডালে ফুল হবে। তাই আমরা এখন আপাতত মাটিটাকে একটু হালকা করে খুচিয়ে দিচ্ছি যাতে ভিতরে এয়ার সার্কুলেশনটা ভালোভাবে চলতে পারে। তা আপাতত আমরা এটা রিপোর্টিং করছি না, পরবর্তী যখন রিপোর্ট করব অবশ্যই ভিডিও দেব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী অনেক নতুন নতুন ভিডিও আসছে, সেগুলো আপডেট পেতে। আর প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমাদের কোনো অসুবিধা থাকলে আমার নিচে কমেন্ট অপশানে গিয়ে আমাকে কমেন্ট করো। আর আপাতত যে ফার্টিলাইজারটা দেবো এখন তোমাদের তো বললামই কোনো রাসায়নিক সার দেবো না। এখন এই গাছগুলোতে নিয়মিত কিন্তু জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, তোমাদের বারবার আমি বলছি নিয়মিত কিন্তু জল দিয়েই যেতে হবে। জল যদি তোমরা না দাও তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। এই ছোটো, যেহেতু ছোটো পট তো নিয়মিত একটু জলটা একটু খেয়াল রাখবে, প্রতিদিন আশা করি প্রতিদিন জল দিতে হবে। এইবার যে কথায় আসছে সেটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে মাস্টার্ড কেক, সর্ষের খোল। এই সর্ষের খোল তোমরা যে কোনো তোমাদের আশেপাশে নার্সারি বা যে কোনো সারের দোকান কিংবা গ্রোসারি শপ যেখানে পশু খাবার পাওয়া যায় সেই সব জায়গায় তোমরা এটা পেয়ে যেতে পারো। এই সরিষার খোল তোমরা এক লিটার জলে একশো গ্রাম ভিজাবে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, একশো গ্রাম আমরা বুঝবো কী করে? তোমরা বাজার থেকে পাঁচশো গ্রাম মতো নিয়ে আসবে বা যে যতটাই আনো অল্প অল্প পরিমাণ ভেজাবে, তোমাদের একটু আন্দাজ মতো ভেজাবে। ভিজিয়ে সেটা গাঢ় হোক আর যাই হোক, তারপর সেটা পাতলা করে একদম পাতলা লিকুইড করে সেটা প্রত্যেকটা গাছে সপ্তাহে একবার করে দেবে, বিশেষ করে গোলাপ গাছে। এই যে যে নতুন গোলাপ গাছগুলো আনলাম এতে প্রত্যেক সপ্তাহে একদিন করে দিতে হবে, তাতে গাছের গ্রোথ অনেক অংশে বৃদ্ধি পাবে এবং নতুন অনেক ফুল আসবে। এছাড়া আপাতত কোনো সার দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু নার্সারির থেকে ওরা একটা সার দিয়েছে, তাই আমরা আপাতত কোনো সার দেবো না। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত।